আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি মঙ্গলবার গরুর হাটে। এটা হচ্ছে তাহলে ঐতিহ্যবাহী মাঠ
সামনে গরু পিছনে গরু,
শৈলাটিতে। তো প্রচুর গরু, গরুর অভাব নাই, যেখানে থাকে সেখানে গরু।
গরু নিয়ে আসলাম, অত জায়গা পাইতেছি না।
কই কই তোর গরু?
এখানে চারটা গরু আছে আমার। কই
চলো দেখি গরুটি। তোমার গরু আছে তুমি বলবা না, তাহলে তো আমি তোমার গরু আগে বেঁচে দিলাম আমি।
আমি কি না, আমি কি নিয়ে
এই যে আমার বন্ধু সাখাওয়াত, রায়টটির গর্ব, গরু ব্যবসায়ী,
জায়গা ফ্রেশ পাইতেছি না।
তার গরুগুলো আমরা একটু দেখবো, দেখি তার গরু কি অবস্থা।
সামনে আছে, সমস্যা নাই, দেখতে পারবা।
দামে দরে যদি মিলে আমি নিয়ে আমগা নিজেই। মাঠের অবস্থা একবারে করুন, মানে গরুর জন্য হাঁটাই যাচ্ছে না। তো খুব সাবধান মাঠে যারা আসবেন। এই যে একবারে পাগলা গরু, এই যে সুন্দর সুন্দর গরু উঠছে মাঠে। এই আস্তে কি করে রে? হ্যাঁ, তুই লাল পিন দিয়েছিস করে? এই যে গরুর ফার খাইতে লাল পিন দিয়েছে। হ্যাঁ, এই যে আমার বন্ধু সাগরদের গরুগুলো, এগুলা খুব সুন্দর গরু। এটা দেশি নাকি একবারে? আচ্ছা, নাহলে হেই ম্যাডাম লয়ে যাক। এই সাগাত হেটা হেটা নেগা, এটা খুব সুন্দর জায়গা তো, এনে রাখতে পারবে আরামসে। এনো বালা, এনো বালা, খারাপ নেই, রাখতে পারো। এনো রাখতে পারো, সমস্যা নাই। তো তুই গরু রাখবে আগে ফোন দিয়ে কই দিলে তো এনো কুটকুট বেড়া ইয়া করে নিয়ে।
আমি আসবো নিয়া।
এই যে চারটা গরু বন্ধুর, খুব সুন্দর গরু। যারা এই পাশে মাঠের এই পাশে আসলে গরুগুলো দেখতে পারবেন। ভিডিওটা যারা পরবর্তী দেখবেন মাঠে চলে আসবেন।
এটা এনে বাইন্ধে লাও।
একবারে পিওর দেশি।
আয়ো আমরা ক্রস দিই গা।
মাঠে প্রচুর গরু আছে, আপনারা যারা আসতে এই আসতে কোন সময় যে গুতা টুতা খায় আল্লাহ জানে। মাঠে অলরেডি গরু ভরে গেছে, প্রচুর পরিমাণে গরু আসতেছে। এই যে ওই পাশে মাঠ, ওইটা তো আছে, আবার ওইদিকে হচ্ছে শৈলাটি উচ্চ বিদ্যালয় মাঠ, ওইটা তো অলরেডি গরু আসতেছে। তো আপনারা সাথে থাকুন ভিডিওটার, গরুগুলো আমরা দেখি, দামটা জিগাই। শোন
চাচা বাড়ি কই আপনারা?
শোন, এটা কুইলে মাছ কেন ইয়া করে দে, এনে দে, সাউন্ড আরো ক্লিয়ার হইব।
মাঝখানে থাকবো ভাই,
থাকবো দে। আর উপরে দে, আর উপরে দে,
ঠিক আছে।
আর ভিতরে ঢোকা কারা করে দে, উপরে করে দে। 1,50,000।
কত? 1,70,000। হ্যাঁ ঠিক আছে। এই পাশে একটা বড় গরু আছে,
আচ্ছা আমি হলো
এই একটা সবচেয়ে বড় গরু হলো এটা।
জায়গা দে বলে মাথাটা বাসা।
আসবো, সবটাই আসবো।
গরুর বাড়ি কই চাচা?
বাড়ি তানেশ্বর।
থানেশ্বর। কত দাম চাই?
দাম 3.5 লাখ।
3.5 লাখ।
হাট আরো দেয় কাকা, আর কোনো হাটের নিচু হয় না আজকে? আচ্ছা, মাঠের কোনায় আছে গরুটা, যারা দেখবেন তো মাঠের কোনায় আসতে পারেন, তাহলে দেখতে পারবেন।
এটাই মনে হয় আজকে সর্বোচ্চ না?
হুম,
না, এটা বড়। আরে
এমনি পারবো। যেখানে আরেকটা সুন্দর গরু, মাঠে এবার প্রচুর বড় বড় গরু আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
বাড়ি কই ভাই? গরুটার বাড়ি কই? হ্যাঁ, কত দাম চাই? হ্যাঁ, কই মালিক কই?
তো মালিক নাই। মাঠের শেষ প্রান্তে আসলে এই সুন্দর সুন্দর গরুগুলো আপনারা দেখতে পারবেন। পুরা মাঠ
তোমার আইডি এড করে দিয়ে আইলাম।
গরুর হাটে ঝগড়া লেগে গেছে, ওই যে ঝগড়া।
এই যে black diamond, black diamond, black diamond দুইটা
হ্যাঁ, এই যে পাশে খুব সুন্দর তিনটা গরু, চারটা গরু।
সর্বোচ্চ গরু।
এটাতে বড় না, এটা
আরো বড় তাই এটা বড়
এটা থেকে এটা বড় না, হ্যাঁ এটা লম্বা।
এটা লম্বা, এটা লম্বা
খুব সুন্দর সুন্দর গরু উঠছে মাঠে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন মাঠে।
এটা বড় মাথা
ভাই, এটা লোক লম্বা,
এটা বড়। হ্যাঁ, কত বড়?
এটা বড়।
তানুষের গোটা থেকে, তানুষের এটা থেকে
এটা লম্বাই বড়, লম্বাই বড়।
লম্বাই বড় ভাই, কিন্তু এটা ফাঁসি বাবা।
লম্বাটা কই যাইবো? লম্বাটা কি মাল না?
হ্যাঁ, নাইম ব্লগস। হ্যাঁ, 2000। ফেসবুকে যাবা, ফেসবুক 16,000। সেম সেম নামে পাইবা, নাইম ব্লগস, নাইম ব্লগস।
4,50,000।
4,50,000, সেটা থেকে বেশি।
বাওয়াল বাড়ি।
এটা 3.5 লাখ চাইছে।
আমি 500 টাকা কইছি দেয় না বড়।
আপনারা সবাই চলে আসুন তাড়াতাড়ি মাঠে, যারা কুরবানি গরু কিনবেন। অলরেডি মাঠে প্রচুর গরু চলে আসছে, একটু পরে বেচাকেনা শুরু হয়ে যাবে।